মনটা খুবই খারাপ আজকে। যাই হোক, হালখাতা তেমন একটা বেশি ভালো হয় নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই যে দোকান অফ করার আগ দিয়ে দোকানে কি কি কাজ করলাম সেইগুলো থাকতেছে আজকের ভিডিওতে। আর এর সাথে সাথেও আমি কিছু কথা বলবো কিছু মানুষের উদ্দেশ্যে। যাই হোক, সবাই কিন্তু ব্যবসা করে লাভের আশায়, কেউ কিন্তু কারো জায়গা জমি বিক্রি করে টাকা পয়সা নিয়ে এসে বাজারে বসে থাকে না এমনি এমনি। যাই হোক, মানুষ মানুষের এত বড় ক্ষতি করতে পারে সেটাও জানতাম না। যাই হোক, ওই কথাগুলো বা নাই বা বলি। আর আমি কিভাবে সিট কাটি, আমি কিন্তু এভাবে কখনোই কাটতাম না, সিট কাটতে তেমনভাবে পারি না, একা বেঁকা হয়ে যাবে বলে আমি ভয় পাইতাম। কিন্তু আমার হাজবেন্ডই বরাবরই এই কাজগুলো করে থাকে, যেহেতু সে গস কাপড় বিক্রি করে তাই সে ভালোভাবে কাটতে পারে। আর এখন আজকে খুবই ব্যস্ত, যাহি যেই হোক আছে দুই দোকানে হালখাতা। আর এই হালখাতা নিয়েই বলতেছি যে মানুষ মানুষের জন্য, মানুষের উপকার করলাম, নিজের টাকা পয়সা দিয়ে হেল্প করলাম বা নিজের দোকানের প্রোডাক্ট দিয়ে। গত দুই বছর হয়ে যায় মানে মাল নিচে তারা দোকানেই আসে না। তাদেরকে কি বলা উচিত বলেন? তাদেরকে কোন ভাষায় বলবো? তাদেরকে ভালোবাসি বিধায় কিন্তু দিছি। যেমন মাল নিচে নিয়ে বলে যে কালকে টাকা দিব, সেই টাকা দিতে দিতে আজকে দুই বছর হয়ে যায়, কিন্তু সে আমার পাশের দোকান থেকে এসে প্রোডাক্ট কিনে নিয়ে যায়, কিন্তু আমার ঘরে আসে না। কেন ভাই? তাহলে এখানেই লেনদেন করার কি দরকার? যেখানে লেনদেন করো সেখানে এক জায়গায় করো। কিন্তু আজকে আমি এই যে হালখাতাটা দিছি, তার বাসায় যে কার্ড দিয়ে আসি তাদের, তারপরে তাদের জন্য তো হচ্ছে কিছু গিফটের তো আয়োজন থাকে, সেটা তো সবাই জানেন। তাহলে কেন এসে তো দেখাও করা যায়। এমনকি তাদেরকে ফোন দিলে তারা মনে হয় দেশের প্রেসিডেন্ট হয়ে গেছে, মানে আমি যে তার কাছে পাওনাদার, মানে আমি কিছুই না তাদের কাছে, এরকম একটা ভাব দেখায়। তাহলে নেক্সট টাইম সেই সব মানুষদের কি উপকার করা উচিত বলেন? এগুলো হচ্ছে, আমি অন্য লোকেদের কথা বলতেছি না, এগুলো হচ্ছে আমাদের নিজেদের লোক। কিভাবে বলবো বলেন? যখনই কোনো কথা বলতে যাব তখনই আবার গায়ে বাঁধবে, তখন বলবে যে আসলে ভালো না, বিয়াদব। কিন্তু তারা যে আমাকে বলতে বাধ্য করে সেটা কিন্তু তাদের দোষ নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো কিন্তু আমার সেল হয়ে গেছে। আর এগুলো কিন্তু বডির মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি তৈরি করে দিব। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাই হোক, কিভাবে বলবো, তারপরেও আমার হাজব্যান্ডও এসে একটু হেল্প করতেছিল, তারও মনটা খুবই খারাপ, তার ও হালখাতা বেশি একটা ভালো হয় নাই, তাকেই বা কি বলবো আর নিজেরই বা কি বলবো। কিন্তু এইদিকে মিষ্টি শেষ হয়ে গেছে, কিন্তু এদিকে হালখাতা হয়নি। এতগুলো মানুষের ভিতরে তিন থেকে চারজন আসছে, বলেন মানুষের মানবতা কোথায়? মানুষের মানবতার খাতিরে যখনই মানুষকে উপকার করা হয়, সেই মানুষ উপকারের ফল কি দেয়? আপনি একশো দিন হচ্ছে একশো দিনের ভিতরে নিরানব্বই দিন ভালো কাজ করবেন আর একদিন একটা ভুল করবেন, সেটাই কিন্তু ধরে রাখবে। মানুষের সমস্যাই হচ্ছে এইগুলা। আর দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু নেহা ফ্যাশন অনলাইন শপে যোগাযোগ করতে পারেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে বা সরাসরি দোকানে এসেও কিন্তু এইগুলো নিতে পারেন। আর দেখেন এই সুন্দর থ্রি পিসগুলোও কিন্তু নিতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমার পিছনে হচ্ছে ক্যাটালগে যে ready three piece, one piece, two piece আছে, এইগুলোও কিন্তু নিতে পারেন। এইগুলো বিভিন্ন ধরনের কালার আছে আর বিভিন্ন সাইজের আছে, সব ধরনের সাইজেই দিতে পারবো।
শুধু আপনারা আমার শপে এসেও কিন্তু নিতে পারেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমি দোকানটা কিভাবে গুছাচ্ছিলাম দেখেন। আসলে দোকানদারি করাও কিন্তু অনেক কষ্ট। মানুষ মনে করে যে সারাদিন বসে থাকে, বসে থাকাও কিন্তু খুবই কষ্টের। আর যখনই হচ্ছে কাস্টমার এসে মাল ঘুটিয়ে দেখে যদি না নেয় তখন মনটা কেমন হয় বলেন তো দেখি। তারপরও কিন্তু আমরা মেনে নিই যে না, ব্যবসা করতে হবে, ধৈর্য ধরতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, আচরণ করতে হবে ভালো। আর আমরা যখনই মানুষের সাথে ভালো ব্যবহার করি তখনই মানুষ যে অপব্যবহার করে তাদেরকে কি বলা উচিত বলেন, আপনারাই বলেন। আর আজকের দিনটা মনে হয় আমার জন্য খুবই খারাপ একটা দিন, কিন্তু।